শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে ফিরেছেন বেগম খালেদা জিয়া। জানাবো ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের প্রস্তাব। দীর্ঘ চার মাস লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীদের অভ্যর্থনা গ্রহণ শেষে বেলা এগারোটার পর খালেদা জিয়া বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের ভাড়া বাসা ফিরোজায় রওনা দেন। জনতার ভালোবাসায় সিক্ত হয়ে মঙ্গলবার দুপুর দেড়টার দিকে তিনি বাসভবন ফিরোজায় পৌঁছান। এ সময় তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান ও সৈয়দা শামিলা রহমান সহ বিএনপির শীর্ষ নেতারা। এর আগে বিমানবন্দর থেকে ফিরোজায় আসার পথে বিএনপির হাজারো নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা জানান। জানা গেছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিমানবন্দর থেকে সড়ক পথে সরাসরি গুলশানের বাসভবন ফিরোজায় উঠবেন। এর মধ্যে প্রস্তুত করা হচ্ছে তার বাসভবন ফিরোজাও। বাসভবন ও এর আশেপাশে এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ফিরোজায় নিরাপত্তা রয়েছে সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর উপস্থিতি চোখে পড়ার মতো। এর আগে লন্ডনের গ্রিনিচ সময়ে গতকাল সোমবার বিকাল চারটায় দশ মিনিটে কাতারের শেখ তামিম বিন হামাদ আল থানির বিশেষ দেওয়া রাজকীয় বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন বেগম খালেদা জিয়া। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ। আজ সোমবার জাতীয় প্রেসক্লাবে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল। মোহাম্মদ নাজিমুল হককে আহ্বায়ক করে বিশ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দল জাতীয় সরকারের রূপরেখা ও নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটি প্রস্তাবও তুলে ধরে। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, তারেক রহমানকে প্রধানমন্ত্রী ও ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় রূপরেখা প্রস্তাব করেন সভায় উপস্থিত ঐক্য ও সংহতি পরিষদের নেতারা। এছাড়া নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারও প্রকাশ করেন তারা। তাদের প্রস্তাব অনুসারে বিএনপি পঁচিশ শতাংশ, জামায়াত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ, ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করেন নতুন এ দলটি। সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ বিভাগের চেয়ারম্যান ডক্টর সাবের আহমেদ চৌধুরী ও জাতীয় শিক্ষা সেবা পরিষদের চেয়ারম্যান ডক্টর হাসনান আহমেদ, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট এস এম ফরমানুল ইসলাম উপস্থিত ছিলেন।